কিছুদিন আগে আমার বোন এসেছিলো, তোমরা তো জানোই। তো ও আবদার করছিল আমার সাথে রান্নাবাটি খেলবে, তো সেই কারণে বললাম চল আজকে চিলি পনির বানাবো রান্নাবাটিতে। সবার আগে পনিরগুলোকে টুকরো করে কেটে নুন হলুদ লঙ্কার গুঁড়ো তেল মাখিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি সামান্য কর্নফ্লাওয়ার। এবার বেশি করে তেল গরম করে নিচ্ছি, এবার ওর মধ্যে ভেজে নিচ্ছি পনিরগুলো। পনিরগুলোকে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। আর আমি ডুবো তেলে ভাজছি, তোমরা কম তেলেও ভাজতে পারো। আর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এখানে তেল পড়ে গেছে, কি আর করা যাবে। যাই হোক, পনির ভাজা কমপ্লিট, তুলে নিয়েছি। এবার তেল একটু কমিয়ে রেখে দিলাম, কারণ অতটা তেল লাগবে না। তার মধ্যে রসুন কুচি লঙ্কা কুচি দিয়ে হালকা ভাজা করে নেবো। তার মধ্যে দিয়ে দেবো বড় বড় করে কাটা পেঁয়াজ আর ক্যাপসিকাম। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো। নুন হলুদ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ওর মধ্যে দিয়ে দেবো টমেটো সস আর সয়া সসের একটা মিশ্রণ, আর ওই বাটি ধোয়া জল সামান্য দিয়ে পনিরগুলো দিয়ে ভালো করে মিক্স করে একটু ফুটিয়ে নেবো। এবার সামান্য কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের চিলি পনির। আর এটা খেতে এতটাই ভালো হয়েছিল কি বলবো, তোমরা যদি আমার ব্লগ দেখে থাকো সেখানে দেখতে পাবে আমার বোন কীভাবে আঙুল চেটে চেটে খাচ্ছে। আমার সাথে রান্নাবাটি খেলে তো বোন খুব মজা পেয়েছে। তোমরাই বলো এরপর কী রান্না দেখতে চাও রান্নাবাটিতে। আজকের মতো টাটা।